আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। এখন বাজে প্রায় সাড়ে সাতটা মতো আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। তো চলে আসলাম কিচেনে, সকালের ব্রেকফাস্ট বানাবো তার জন্য। তো এগুলো কোটা দেখতে পাচ্ছেন, কোটাগুলো আমি যেদিন মলে গিয়েছিলাম সেখান থেকে এগুলো কোটে নিয়ে এসেছিলাম। তো কোটাগুলোকে এখন ভালো করে পরিষ্কার করে নেব। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কোটাগুলো কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এগুলো কোটে নিয়েছিলাম আর একটা ব্রাশ নিয়েছিলাম, বেশি কিছু নেওয়া হয়নি সেটা তো আপনাদেরকে বলেছি। তো এই ব্রাশটা নিয়েছিলাম, ব্রাশটা কিন্তু খুব সুন্দর ছিল। তো কৌটাগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই তো এদিকে আমি ব্রেকফাস্টটাও রেডি করে নিচ্ছি। তো বিস্কিটটা নিয়ে এসেছিলো, বিস্কিটটা কেটে নিচ্ছি। আর এই তো এদিকে একটু ব্রেডটাও টোস্ট করে নিব। তো এগুলো দিয়ে আমাদের সকালে নাস্তাটা সারবো। তো তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে অল্প পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে আমি একটু ব্রাশটা দিয়ে একটু চারি সাইডটাকে লাগিয়ে দিচ্ছি চারি সাইডটাতে। তারপরে দিয়ে দিব ব্রেড। এভাবে ব্রেড টোস্ট বানিয়ে আমাকে কিন্তু খেতে খুবই ভালো লাগে আর ইনায়ার বাবাও ভীষণ পছন্দ করে। তো আমি ভাবলাম যে আজকে বানিয়েই নিই, ঘরে যেহেতু ব্রেড ছিল, তো এভাবে বানিয়ে নিচ্ছি। তো ব্রেড টোস্ট সাথে বিস্কিট আর চা, এগুলো দিয়ে আমাদের সকালে নাস্তাটা হয়ে যাবে।
চা খাওয়া দাওয়া শেষ করেছি, তারপরে বিছানাটাকেও একটু গুছিয়ে নিয়েছি ঠিকঠাক করে। আর বিছানা গুছিয়ে তো ভালোভাবে থাকে না, কারণ মেয়ে তো আছে, মেয়ে একটু বদমাশি করে, তো সেটাই আর কি। তো তারপরে টুকিটাকি কাজকর্ম সেরে চলে আসলাম দুপুরে রান্না করতে। তো আজকে তো ব্রকলি রান্না করব, তার জন্য ব্রকলিটাকে কেটে নিচ্ছি। ব্রকলি দিয়ে শুকটি রান্না করব। তো ওইদিকে আমি শুকটিটাকেও বেছে আমি ভিজিয়ে রেখেছি, আর এই তো এদিকে আমি ব্রকলিটাকেও কেটে নিচ্ছি। আর ব্রকলিটা কিন্তু খুব ভালো ছিল, খারাপ ছিল না। আজকে আর বেশি কিছু রান্না করব না, শুকটি দিয়ে ব্রকলি রান্না করব আর সাথে লাউ। তো এগুলো দিয়ে আমাদের দুপুরের লাঞ্চটা সেরে নেব। এ পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও নতুন নতুন আপু ভাই আন্টিদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ব্রকলিটাকে আমি কেটে ধুয়ে রেডি করে রাখলাম। আর এই তো আমি মিক্সারে প্রথম পেঁয়াজ গ্রাইন্ড করে নিয়ে আসলাম, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো পেঁয়াজ গ্রেট করে নিয়ে এসে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো সব কিছুকে দিয়ে পেঁয়াজটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার হালকা কষা হয়ে গেছে। এখানে এবার দিয়ে দিব শুকটিগুলোকে, চিংড়ি মাছের শুকটি এগুলো। তো শুকটি দিয়েও একটু কষিয়ে নিচ্ছি। আর শুকটিটাকে আমি আগে একটু ভেজেছিলাম, সেটা আর শেয়ার করা হয়নি। তো এখন দিয়ে দিলাম ব্রকলিগুলোকে। তো সব কিছুকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো এখন একটু কষিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, আর এই তো এখন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। তো হালকা হালকা আমার কষা হয়ে গেছে। এবার এখানে আমি জল দিয়ে দিব। আর এভাবে শুকটি দিয়ে ব্রকলি রান্না করলে খেতে কিন্তু খুবই মজার হয়। আর আমার রান্নাটাও সত্যি অনেক মজার হয়েছিল। তো দিয়ে দিলাম জল। আর এখানে খুব বেশি জল দিব না, অল্পই জল দিব, এতে ব্রকলিটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক করে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।